আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বিবিএ অনার্স ফোর্থ ইয়ারের advanced accounting 2 বইয়ের রয়্যালিটি অ্যাকাউন্টস নিয়ে আলোচনা করব। এই রয়্যালিটি অ্যাকাউন্টস হচ্ছে advanced accounting 2 বইয়ের চ্যাপ্টার 2 এবং এটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই অধ্যায় থেকে আমরা প্রায় সময় দেখতে পাই যে 14 মার্কসের ম্যাথ সেট হয়। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে এটি বেসিক কনসেপ্ট, যেখানে আমরা জার্নাল শিখব separate minimum rent account and no separate minimum rent account maintain করতে বললে তখন কীভাবে করতে হয়। অর্থাৎ প্রশ্নের শর্তে যদি বলা থাকে যে minimum rent account separate minimum rent account তৈরি করা হয় অথবা নো সেপারেট মিনিমাম রেন্ট, আমরা যদি সেপারেট শব্দটা উল্লেখ না থাকে তাহলে আমরা মিনিমাম রেন্ট অ্যাকাউন্টটাই শুধু নো সেপারেট মেথডেই করে থাকি। এখন সেপারেট এবং নো সেপারেট এটা নিয়ে আমরা আজকে শিখতে পারবো এই ক্লাস থেকে। এখন এই যে নো সেপারেট মেথডে তোমরা কখন করবা, যখন তোমাদেরকে কখনো আলাদা করে বলা থাকবে ডিট রেন্ট অ্যাকাউন্ট তৈরি করো, মিনিমাম রেন্ট অ্যাকাউন্ট তৈরি করো, এই কথাগুলো যখন বলা থাকবে তখন কিন্তু তোমরা সেপারেট মেথডে করতে হয়। তো আমি প্রথমে তোমাদেরকে সেপারেট এবং নো সেপারেট মিনিমাম রেন্ট অনুযায়ী একটা ম্যাথ করে দেখাবো। একটা ম্যাথ থেকে আমি দুইটা পদ্ধতি তোমাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। তো এই দুই পদ্ধতিতে জাবেদার মধ্যে কি কি পার্থক্য হয় সেই পার্থক্যটা তোমাদের আজকে আমি দেখাই দিব। তো আজকের ক্লাসটি দেখলে আশা করি তোমরা সমস্যাটা সমাধান করতে পারবা। আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা এবং ফেসবুকে আমাদের ফলো করে আমাদের সাথে থাকবা আশা করি। তো চলো আমরা যে ম্যাথটি আজকে শিখবো সেই ম্যাথটির কোয়েশ্চেনটা পড়ে আসি। এখানে বলা আছে the Chittagong Coal Company Limited took a lease from Sylhet coal field. Chittagong coal company একটা লিজ নিয়েছে সিলেট কোয়েল ফিল্ড থেকে। তো চিটাগং কয়েল কোম্পানি যেহেতু লিজ নিয়েছে, চিটাগং কয়েল কোম্পানি হচ্ছে লিজি আর সিলেট কয়েল কোম্পানি হচ্ছে lessor. Period of 24 5 years, January 1, 2019. On the royalty of 50 paisa per ton, প্রতি টন রয়্যালিটি হচ্ছে 50 পয়সা of coal raised with a minimum rent টাকা 30,000 পার ইয়ার, প্রতি ইয়ারে মিনিমাম রেন্ট হচ্ছে 30,000 টাকা। And power to recoup short workings during the first years, প্রথম 3 বছরে আমাদের কি করতে হবে, পাওয়ার টু রিকুপমেন্ট। তোমরা এগুলো জানো, আমরা বেসিক ক্লাসে এই জিনিসগুলো নিয়ে আলোচনা করেছি, তাই এগুলো নিয়ে আর ডিটেলস আজকে কথা বলতেছি না। তুমি যখন আমাদের ক্লাসটি দেখতেছো তুমি একটু নজর দিয়ে দেখো যে আমাদের চ্যানেলটি তোমার সাবস্ক্রাইব করা আছে কিনা। যদি না থাকে একটু সাবস্ক্রাইব করে ফেলো, তাহলে পরবর্তীতে নতুন ভিডিও যখন আপলোড করব তোমার সামনে নোটিফিকেশন যাবে, তুমি ক্লাসগুলো দেখতে পারবা। তো আমরা এখন বলতেছিলাম কি নিয়ে, power to recoupment. Power to recoupment হচ্ছে ফার্স্ট 3 ইয়ার্স, প্রথম 3 বছরের মধ্যে এটা রিকুপ করা যাবে, এরপর আর যাবে না। The annual output was as follows. এখানে আমাদের অ্যানুয়াল আউটপুটটা দেওয়া আছে। 19 সালে আউটপুট হচ্ছে 10,000 ইউনিট, 20 সালে 70,000, 21 সালে 80,000 ইউনিট, 22 সালে হচ্ছে 1,20,000 unit. You are required to pass necessary journal entries, আমাদের জার্নাল এন্ট্রিজ করতে বলছে in the books of Chittagong Coal Limited, অর্থাৎ লিজরের বইতে আমাদের জার্নাল করতে হবে। When no separate minimum rent account is maintain, যখন minimum rent account separately maintain করা হয় না, a separate minimum rent account maintain, যখন একটা separate minimum rent account maintain করা হয়।
ঠিক আছে? ইগনোর ট্যাক্সেশন, এখানে ট্যাক্সের কোনো ঝামেলাও নাই, এটা আমাদের বলে দেওয়া আর না দেওয়া একই কথা। তো এখন এই জার্নালটা আমরা শিখবো দুইভাবে, একটা হচ্ছে যদি মিনিমাম রেন্ট অ্যাকাউন্ট মেনটেন করে আর যদি মিনিমাম রেন্ট অ্যাকাউন্ট মেনটেন না করে। এখানে খুব তেমন একটা পার্থক্য নাই, খুব অল্প একটা পার্থক্য। তোমরা একটু মনোযোগ দিয়ে দেখলে ক্লাসটা আশা করি এটা সহজে আয়ত্ত করতে পারবা। তো চলো প্রথমে আমরা চলে যাই আমাদের রয়্যালিটি পেয়েবল অ্যানালাইসিসটা করার জন্য। অ্যানালাইসিস না করলে তো আমরা এই জার্নালগুলো করতে পারবো না। তো আমরা প্রথমে অ্যানালাইসিসটা করে আসি। তো এখন আমরা অ্যানালাইসিসটা দেখি। অ্যানালাইসিস আমরা আমাদের স্টাইলেই অ্যানালাইসিসটা করেছি। এখানে আমরা আউটপুটগুলো লিখলাম। 19 সালে হচ্ছে 10,000 ইউনিট, 20 সালে 70,000 ইউনিট, 21 সালে 80,000 ইউনিট, 22 সালে 1,20,000 ইউনিট আমরা এখানে লিখলাম। যারা আজকে আমার ক্লাসটা প্রথম দেখতেছো, তোমরা আমাদের বেসিক ক্লাসগুলো দেখবা আগে। বেসিক ক্লাসগুলো দেখার পরে এই ক্লাসটা দেখলে তোমরা উপকৃত হতে পারবা। শুরুতে এই ক্লাসটা দেখলে তোমাদের কাছে একটু আনইজি মনে হতে পারে, কারণ হচ্ছে আমরা এখানে অনেকগুলো কথা স্কিপ করে যাচ্ছি আমাদের ক্লাস ডিউরেশনের উপর ভিত্তি করে, এবং যে কথাগুলো আমি অলরেডি বেসিক ক্লাসে শিখাইছি সেই কথাগুলো এখানে আর আলোচনার দরকার নাই, ঠিক আছে? তো এখানে দেখো আমরা অ্যাকচুয়াল রয়্যালিটি কত পাবো। আমাদের প্রতি টন রয়্যালিটি হচ্ছে 50 পয়সা। আমরা তাহলে আউটপুটের সাথে যদি 50 পয়সা করে গুণ করি আমরা অ্যাকচুয়াল রয়্যালিটি পেয়ে গেলাম। এরপর মিনিমাম রেন্ট কত? মিনিমাম রেন্ট বলা আছে আমাদের 30,000 টাকা। আমরা মিনিমাম রেন্ট এখানে 30,000 টাকা লিখলাম। তো এবার আমরা দেখব এক্সেস না সাফার। তো প্রথম বছর আমাদের অ্যাকচুয়াল রয়্যালিটি হচ্ছে 5,000 টাকা, আমাদের মিনিমাম রেন্ট 30,000 টাকা, তাহলে 25,000 টাকা হচ্ছে কি সাফার। দ্বিতীয় বছর 35,000 টাকা অ্যাকচুয়াল রেন্ট রয়্যালিটি আর মিনিমাম রেন্ট হচ্ছে 30,000, তাহলে 5,000 টাকা কি হয়েছে? এক্সেস হয়েছে, কারণ রয়্যালিটি বেশি আসছে মিনিমাম রেন্টের তুলনায়। তৃতীয় বছর অ্যাকচুয়াল এক্সেস রয়্যালিটি হচ্ছে 10,000 টাকা আর চতুর্থ বছর এক্সেস রয়্যালিটি হচ্ছে 30,000 টাকা, কারণ মিনিমাম রেন্ট থেকে 30,000 টাকা বেশি আসছে। তো এবার আমরা দেখব যে আমাদের recoup return off carry forward কত। তোমাদের তো মনে আছে আমরা কীভাবে শিখেছি, এগুলো মনে আছে না? হ্যাঁ, প্রথম বছর আমাদের সাফার ছিল 25,000 টাকা। আমরা জানি রিকুপের মেয়াদ হচ্ছে পরের 3 বছর। সো এই বছর তো আমরা রিকুপ করতে পারবো না, আর যেহেতু এখনও মেয়াদ আছে রিটার্ন অফ আমরা করবো না, ক্যারি ফরওয়ার্ড করে দিলাম 25,000 টাকা। তারপরের বছর যেহেতু 5,000 টাকা এক্সেস আছে, আমাদের যেহেতু ঘাটতি আছে 25,000, আমরা 5,000 রিকুপ করে নিলাম, আর ঘাটতি থাকে কত? 20,000 টাকা। পরের বছর 10,000 টাকা যেহেতু এক্সেস আছে, আমরা 10,000 টাকা দিয়ে রিকুপ করে নিলাম, আর বাকি থাকে 20,000 টাকার মধ্যে 10,000 টাকা রিকুপ হয়ে গেছে, আর বাকি আছে কত? আর বাকি আছে হচ্ছে তোমাদের মাত্র 10,000 টাকা। এই 10,000 টাকার মেয়াদ কিন্তু নাই, কারণ আমাদের রিকুপের যে পাওয়ার ছিল সেটা ছিল ফার্স্ট 3 ইয়ার্স, তাহলে প্রথম 3 বছর কিন্তু এই 21 সালেই শেষ। তো এখানে যেহেতু এই 10,000 টাকার আর মেয়াদ নাই, তাই এটাকে আমরা রিটার্ন অফ করে দিব। তো রিটার্ন অফ করে দিলাম। রিটার্ন অফ করে দেওয়ার পর এখানে আর কোনো শর্ট ওয়ার্কিংসের ঘাটতি নাই। এরপর আমরা অ্যামাউন্ট পেয়েবলটা লিখব। এটা লেখার নিয়ম কি মনে আছে তো? অ্যাকচুয়াল রয়্যালিটি এবং মিনিমাম রেন্ট, এই দুটার মধ্যে যেটা বড়, তো বড় কত? 30,000 টাকা। রিকুপের কোনো টাকা আছে? টাকা নাই, যদি থাকে মাইনাস করতাম, তাহলে 30,000 থেকে যদি শূন্য মাইনাস করি তাহলে 30,000 টাকা থাকে।
এখানে 35 থেকে যদি আমরা রিকুপের 5,000 টাকা বাদ দিই তাহলে 30,000 টাকা। এখানে 40,000 টাকা থেকে যদি আমরা 10,000 টাকা বাদ দিই তাহলে আমরা 30,000 টাকা পাই। আর 60,000 টাকা থেকে যদি আমরা 30, এখানে কোনো রিকুপ নাই সেজন্য পুরো 60,000 টাকাই এখানে লিখে দিতে হবে। তো অ্যামাউন্ট পেয়েবল পর্যন্ত আমরা পেয়ে গেলাম। এখন আমরা চলে যাব জাবেদাতে। তো তোমরা নর্মালি সাধারণত জাবেদা পারো, তারপরও আমরা ওই জাবেদাগুলো আবার তোমাদেরকে দেখাই দিচ্ছি। তো এখন আমরা চলে যাব যে আমাদের জার্নালে। তো জার্নালের জন্য আমরা প্রথমে লিখে নিলাম requirement A, no separate minimum rent account maintain in the books of Chittagong Coil Company Limited. এখানে আমরা জার্নাল করব। জার্নালের জন্য আমরা একটা ছক কাটি। প্রথমে আমরা একটা ছক কেটে নিলাম, date, accounts title and explanation, reference এবং ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তো এরপর আমরা এখানে প্রথম জার্নালটা দিব। তো জার্নালে তো তোমাদের শেখানো হয়েছে, তাই না? আমরা মূলত যে জার্নালটা শিখেছি সেটা হচ্ছে no separate minimum rent account মেনটেনের যে জাবেদা, সেটা কিন্তু আমরা শিখেছি, কারণ এখানে আমরা মিনিমাম রেন্টকে আলাদা হিসেবে অ্যাকাউন্ট রাখি না। তো এই নিয়মে আমরা জাবেদা করব। প্রথমে কার, আমরা জানি জাবেদা হয় 5টা। তোমাদের প্রথমে রুলসে আমরা শিখেছিলাম, একটা হচ্ছে রয়্যালিটি চার্জ করার জন্য, 2 নাম্বারটা হচ্ছে রিকুপমেন্টের জন্য, 3 নাম্বার জার্নাল দিয়ে আমরা পেমেন্টের জন্য, 4 নাম্বার জার্নাল দিয়ে রিটার্ন অফের জন্য, আর 5 নাম্বার জার্নালটা দিয়ে হচ্ছে আমরা ক্লোজিং এন্ট্রি। তো এখানে প্রথমে আমরা রয়্যালিটি যেটা হয়েছে 5,000 টাকা, এই 5,000 টাকার আমরা জার্নাল দিয়ে নিব। তো 5,000 টাকা জার্নাল জাবেদাতে আমরা কি দিব? Royalty payable debit, short workings debit 25,000 টাকা, ল্যান্ডলর্ড সিলেট কয়েলফিল্ড ক্রেডিট 30,000 টাকা। আমরা এখানে প্রথম জার্নালটা দিয়ে নিলাম। এটা নর্মাল জাবেদা, যেহেতু এখানে কি আছে, ঘাটতি আছে কত টাকা, 25,000 টাকা, এটা শর্ট ওয়ার্কিংস নামে আসবে, আর রয়্যালিটিটা আসবে রয়্যালিটি পেয়েবল বা এক্সপেন্স নামে 5,000 টাকা, টোটাল 30,000 টাকা। এরপর আমাদের রিকুপমেন্টের নাই, রিকুপ যেহেতু নাই তাহলে আমাদের দ্বিতীয় জাবেদা হবে না। তৃতীয় জাবেদা আমরা পেমেন্টের জাবেদা 30,000 টাকা পেমেন্টের জাবেদা দিয়ে দিব, ল্যান্ডলর্ড ডেবিট, ব্যাংক ক্রেডিট। তো এবার 4 নম্বর আমরা রিটার্ন অফের জার্নাল দিব। রিটার্ন অফ যেহেতু নাই তাহলে রিটার্ন অফের জার্নাল হবে না, শুধু আমরা এবার ক্লোজিংটা দিয়ে দিব, যে রয়্যালিটিস পেয়েবলটাকে ক্লোজ করে দিব। এটা জাবেদা কি, income summary debit, royalties payable credit, actual টাকাটা দিয়ে আমরা ক্লোজ করে দিলাম। তাহলে 19 সালের জাবেদা কিন্তু শেষ। এবার আমরা 20 সালের জাবেদা দিব। 20 সালে কয়টা জাবেদা হবে? এখানে একটা রিকুপমেন্ট আছে, তার মানে 4টা জাবেদা হবে। প্রথম জাবেদা রয়্যালিটি এক্সপেন্সের যে জাবেদা দিব আমরা, রয়্যালিটি পেয়েবলের অ্যাকচুয়াল রয়্যালিটি 35,000 টাকার জাবেদা দিব আমরা, royalties payable debit, landlord credit 35,000 টাকা। তারপর আমরা রিকুপটের জন্য 5,000 টাকার জাবেদা দিব, landlord debit, short workings credit 5,000 টাকার রিকুপটের জাবেদা দিলাম। তারপর আমরা পেমেন্ট করে দিব, অ্যামাউন্ট পেয়েবলের জাবেদা 30,000 টাকা, ল্যান্ডলর্ড ডেবিট, ব্যাংক ক্রেডিট। এটা নর্মাল জাবেদার মতো আমরা করে দিলাম। এরপর আমরা যেহেতু রিটার্ন অফ নাই, আমরা পরের জাবেদা না দিয়ে আমরা ক্লোজ করে দিব, income summary to royalties payable 35,000 টাকা। এটা সবসময় অ্যাকচুয়াল রয়্যালিটির টাকা দিয়ে হয়ে যায়।
এরপর আমরা দেখব 21 সালের জাবেদা। 21 সালের জাবেদার মধ্যে আমাদের রিকুপ আছে, রিটার্ন অফ আছে, তার মানে এই বছর কিন্তু 5টা জাবেদা হবে। তাহলে প্রথমে আমরা অ্যাকচুয়াল রয়্যালিটির জাবেদা দিব। অ্যাকচুয়াল রয়্যালিটির জাবেদা royalties payable debit, landlord credit. তারপর আমরা দিব হচ্ছে রিকুপের জাবেদা, landlord debit, short workings credit, রিকুপের 10,000 টাকার জন্য আমরা জাবেদা দিব। তারপর পেমেন্ট করে দিব 30,000 টাকা, landlord debit, bank credit, amounts পেয়েবলের জাবেদা। তারপর রিটার্ন অফ দিব আমরা ইনকাম সামারি ডেবিট। এরপর আমরা জাবেদা দিব income summary debit, short workings credit, রিকুপের জন্য জাবেদা দিব। তারপর আমরা দিব closing entry. Closing entry income summary to royalties payable 40,000 টাকা, যে অ্যাকচুয়াল টাকা আছে সেটা। পঞ্চম বছর, চতুর্থ বছর 2022 সালে গিয়ে আমাদের এখানে কিন্তু রিকোপ, রিটার্ন অফ কোনো কিছুই নাই, তার মানে তিনটা জাবেদা দিব। অ্যাকচুয়াল রয়্যালিটির জন্য আমরা একটা জাবেদা দিব, রয়্যালিটিস পেয়েবল টু ল্যান্ডলর্ড। তারপর আমরা ল্যান্ডলর্ড টু ব্যাংক 60,000 টাকা অ্যামাউন্ট পেয়েবলের টাকাটা। তারপর আমরা ক্লোজিং এন্ট্রি দিয়ে দিব 60,000 টাকা দিয়ে। তো এবার আমাদের এই জার্নালটা হয়ে গেল কি no separate minimum rent account maintain. এবার আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় লিখব, যদি আমাদের কখনো মিনিমাম রেন্ট অ্যাকাউন্ট মেনটেন করতে বলে তাহলে কি হবে, অর্থাৎ নো সেপারেট মেথড না, separately minimum rent account maintain করতে বলছে, তাহলে আমরা কি করব, এই জিনিসটা এখন দেখাবো আমি তোমাদের। তো এবার তো হয়ে গেল আমাদের কি নো সেপারেট মেথড। এখন সেপারেট মেথড যদি বলে তাহলে কি করবা, তাহলে আমরা আবার একটা জানালার ঘর কাটলাম, এখানে separate minimum rent account maintain করতে হবে। তো এই জন্য আমরা জার্নালের একটা ছক কাটিয়ে নিলাম। এখানে প্রথমে আমরা 2019 সালে জাবেদা করব। তো মনে রাখবা শুধুমাত্র সেপারেট হোক আর নো সেপারেট হোক, এটার পার্থক্যটা হচ্ছে শুধু সাফার্ডের টাকা থাকলে, অর্থাৎ যদি শর্ট ওয়ার্কিংসে সংগঠিত হয় অর্থাৎ সাফার্ড হয় তাহলে শুধু ওই বছর জাবেদার পরিবর্তন হয়, আর কোনো বছর জাবেদার পরিবর্তন হয় না। তাহলে আমরা দেখতে পাচ্ছি শুধু 19 সালে সাফার্ড আছে, তাহলে 19 সালে শুধুমাত্র জাবেদার পরিবর্তন হবে, আর বাকি যে সালগুলো সেই সালগুলোতে কোনো পরিবর্তন হবে না, তাও একটা জাবেদা মাত্র পরিবর্তন আসবে। সেটা কি একটু দেখি চলো। প্রথম জাবেদাটা আমরা কি দিয়েছিলাম মনে আছে? আমাদের প্রথম জাবেদাটা দিয়েছি royalty payable debit, short workings debit আর ল্যান্ডলর্ড ক্রেডিট। এখন কি করতে হবে, যদি সেপারেট মিনিমাম রেন্ট মেনটেন করতে বলে, এই যে পুরো অ্যামাউন্ট পেয়েবলের টাকাটা, মানে মিনিমাম রেন্টের যে টাকাটা বা অ্যামাউন্ট পেয়েবলের টাকাটা একই হবে এখানে, যেহেতু শার্ট ঘাটতি থাকবেই, তো মিনিমাম রেন্ট আর অ্যামাউন্ট পেয়েবল একই হবে। মিনিমাম রেন্টের টাকা দিয়ে আমাদের প্রথমেই একটা জাবেদা দিতে হবে। জাবেদাটা কি? Minimum rent debit, landlord credit. ভালো করে মনে রাখবা, minimum rent debit, landlord credit, শুধু মিনিমাম রেন্টের জাবেদার টাকা দিয়ে এই জাবেদাটা দিবা। যেমন আমরা এর আগে প্রথম জাবেদা দিয়েছিলাম কি রয়্যালিটি পেয়েবল, শর্ট ওয়ার্কিংস আর ল্যান্ডলর্ড। এখন আমরা এখানে জাবেদা দিয়েছি কি minimum rent debit, landlord credit, শুধু মিনিমাম রেন্টের টাকাটা দিয়ে। এরপর পরের জাবেদাটা আবার আমরা একটু দিয়ে দিব। পরের জাবেদা কি দিয়েছি দেখো, সেম জাবেদাটাই আমরা কিন্তু পরের জাবেদাটা দিছি কি রয়্যালিটি পেয়েবল ডেবিট, এই যে রয়্যালিটি পেয়েবল ডেবিট 5,000, short workings debit, short workings debit 25,000 টাকা দিলাম।
ক্রেডিট করছিলাম কারে? ল্যান্ডলর্ডকে ক্রেডিট করছিলাম। এবার ল্যান্ডলর্ডকে ক্রেডিট না করে এই যে উপরে আগে আমরা ল্যান্ডলর্ডকে ক্রেডিট করে ফেলছি, সেজন্য এখন মিনিমাম রেন্টটাকে না ক্রেডিট করে দিতে হবে। তার মানে মিনিমাম রেন্টটা বেনিশ হয়ে গেল। তো দেখো এখানে কি দাঁড়ালো, মিনিমাম রেন্ট ক্রেডিট হয়ে যাওয়ার কারণে যদি আমরা মিনিমাম রেন্ট ডেবিট এবং মিনিমাম রেন্ট ক্রেডিট যদি কেটে দিই তাহলে কি আসে, ল্যান্ডলর্ডটা ক্রেডিট হয়ে যায় না। তার মানে এই একটা জাবেদারকে এখানে ভেঙে দুইটা জাবেদায় দেখানো হবে, একটা হচ্ছে মিনিমাম রেন্ট নামে আর একটা হবে মিনিমাম রেন্টটা ক্রেডিট করার নামে। তার মানে এখানে থাকবে কি আসলে একই ইফেক্টটাই একই থাকে, শুধুমাত্র চেঞ্জটা হয় কোথায়, চেঞ্জটা হচ্ছে জাবেদার সিস্টেমের মধ্যে। আশা করি বুঝতে পারছো। তাহলে এটা শুধু প্রথম বছরের জন্য। তো বাকি যে জার্নালগুলো আছে দেখো, বাকি জার্নালটা কি, landlord debit bank credit, income summary to royalty payable, এই দুটো জাবেদা কিন্তু একই থাকবে। তার মানে শুধুমাত্র একটা জাবেদা বেড়ে যাবে মিনিমাম রেন্টটাকে সেপারেট রাখার জন্য। ঠিক আছে, আমরা এরপরের একটা ক্লাসে যদি আমাদের আরও 3-4 বছর আগে আমরা এই ম্যাথগুলো আলোচনা করেছিলাম, মিনিমাম রেন্ট রাখলে কীভাবে লেজার করতে হয়, আমরা পরের ক্লাসের লেজারগুলো আবার আলোচনা করবো তোমাদের জন্য। তো আজকে তোমরা জাবেদাটা শিখে রাখো। তো এখানে কিন্তু 19 সালে জাবেদা শেষ, আর কোনো জাবেদা হবে না, একটা জাবেদা বেড়ে যাবে শুধু মিনিমাম রেন্ট নিয়ে। এবার আসো 20 সালে। 20 সালে কিন্তু আমাদের কোনো সাফার ছিল না, তাই না? আমি দেখাই, 20 সালে আমাদের কিন্তু কোনো সাফার ছিল না, 20 সালে কোনো সাফার ছিল না, 21-এ সাফার ছিল না, 22-এ সাফার ছিল না। এই জন্য 20-এর জাবেদাগুলো সেম থাকবে যেভাবে ছিল আগের জাবেদায়, আগের separate minimum no separate minimum রেন্টে এখনও সেম থাকবে, এখানে কোনো পরিবর্তন আসবে না। আবার 21 আর 22-ও কিন্তু সেম জাবেদাগুলোই থাকবে, শুধু পরিবর্তনটা কোথায়? পরিবর্তনটা শুধুমাত্র 19 সালে জাবেদা হবে, শুধু সাফার থাকার কারণে। এখন কথা হচ্ছে যদি স্যার 22 সালে সাফার থাকতো তাহলে 22 সালে জাবেদায় ওই পরিবর্তনটা নিয়ে আসলে হয়ে যাবে। তাহলে এবার মিনিমাম রেন্ট সেপারেট হোক আর নো সেপারেট হোক, আশা করি এখান থেকে ম্যাথ যদি আসে তোমরা পারবা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং এই ক্লাসটি দেখার জন্য।